নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমাদের নদীতে, তাই তো?
একদম।
আজকে কি করা হবে?
আজকে করা হবে এই ঝড় বর্ষার ভিতরেও ফিশিং চলবে আজকে। সারাদিন শুধু মাছ ধরা হবে।
আজকে দেখো ওয়েদারে বলছে সারাদিন বৃষ্টি হবে, তাই সকালবেলায় রেনকোট পরে চলে আসছি লেট করিনি।
আর সারাদিন মাছ ধরবো। না না, সারাদিন মাছ ধরবো, ওয়েদারে যেরকম বলছে সেরকম ফিলিং।
হ্যাঁ একদম একদম। আর বৃষ্টির ভয় তো আমরা পাই না,
সারাদিন মাছ ধরবো না
একদম।
আমরা গরমের সময় আসি তাও বৃষ্টি হয়।
হ্যাঁ
দেখো আমি যত সময় রেনকোট পরে থাকবো তত সময় বৃষ্টি হবে না, যেই খুলে দেবো সেই বৃষ্টি হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ একদম।
এরকম কাকা, আজকে চার কি আছে?
চার আছে, চিংড়ি মাছের চার আছে।
চিংড়ি মাছের চার।
হ্যাঁ, হরিণা চিংড়ি, চাপড়া চিংড়ি।
বাহ, দারুণ চার। আর চারিদিকে ওয়েদারটা কিন্তু দারুণ আছে, ছাওয়া, আর এর ভিতরে কিন্তু ফিশিংটা অনেকটা ভালো হয়, তাই না?
একদম
কোনো কষ্ট না, কোনো কিছু না। আর একটু ধীরে ধীরে বৃষ্টি হবে, উফ। আর তার সঙ্গে আজকে আমাদের আইটেমে আছে গুলে মাছ, তাই তো?
একদম।
চলো আর করবো না দেরি, আজকে ভিডিও এখান থেকেই শুরু করি।
শুরু করি। বন্ধুরা আজকে ওয়েদার কিন্তু পুরো ওয়াও, আর জ্যান্ত জ্যান্ত চিংড়ি গাঁথা শুরু করে দিলাম।
ভাই, চারিদিক শুধু ওয়াও,
চারিদিকে শুধু ওয়াও ওয়াও, জ্যান্ত হরি না, কোনো কথা হবে না। কাকা পুরো কাইন মাছের সিজন কিন্তু,
কান মাছ খাচ্ছে এমনি
দুটো বড় কাইন হয়ে গেলি তো জমে যাবে গো।
মাথা মাথা।
সাইজটা দেখো চিংড়ি মাছের, আসি ঘপাত করে গেলে বেঁধে মাছে, আর ঘপাত করে বেঁধে যাবে,
এখন যদি একদিন কাকা সব বসে মাছ খাইতে তাহলে কিরাম হতো,
খুব সুন্দর হতো।
কিরাম লাগবে বলো তো?
দারুণ লাগবে, দারুণ।
একটা বাগদা গাতি।
কাকা গাতো গাতো গাতো, বর্ষা বোধহয়
হ্যাঁ এই তো।
ভাই আর একটা হরিণা, একটা বাগদা
আবার আসবে বুঝলে। ফেলাই তুই গাইতে রানিং।
তো কাকা এই বৃষ্টি বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে।
কাকা ফেলে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে।
বৃষ্টির ভয়তে,
জঙ্গলের মধ্যে ঢুকে রান্না বান্না করবো বসে।
ঝড়ের ভয়তে, তাই তো?
দেখো ভাই, আজকে আনি নিচে গুলে মাছ, কোনোদিন কিন্তু আনা হয় না এরকম।
না
আজকে খাবো একদম ঝাল ঝাল।
নদীতে গুলে মাছ প্রথমবার।
এই তো হালকা হালকা হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে।
জলের টান কাকা, জলের টান কমে গেছে না?
ওই দেখি দেখো কোনো মেঘ নেই, ওই ফাঁকা আকাশ।
না একটু আছে
না না, আমরা কানায় রয়েছি না,
এখনো টান কমিনি, কানার এসে বোঝা যাচ্ছে না, মাঝখানে যাও
মাঝখানে যাও।
না, গাঁততে গাঁততে টান কমে যাবে না, অতটা থাকবে না।
হ্যাঁ কমুক না,
টান কমে যাবে ফেলে।
কমলি বসে ফেলতে সুবিধা হয়।
হ্যাঁ
লাস্ট তোমারও বাগদা, আমারও বাগদা, বড় বাগদা।
লাস্ট এই যে বাগদা। হ্যাঁ লাস্ট বসে বড় বাগদা।
আর এই সাইডে গাথা হয়ে গেল
হ্যাঁ সব গাতা কমপ্লিট। এই যে
আহ
কাকা।
থুত্তুরি থুত্তুরি
ও
আজকে আমাদের গন্তব্য কোন দিকে?
দিও মা, দিও।
আজকে মাতলা যেখানে বড় মাছ হয় সবসময়।
মাতলা চলো
মা ওয়েদার ভালো মা, মাছ দিও মা।
চলো এদিক চলো।
তাহলে স্টার্ট দিয়ে দিই।
মা মাছ দিও, মাছ দিও, মাছ দিও, মাছ দিও।
দাও দাও।
বন্ধুরা চলে এসেছি পুরো মাতলার মধ্যেখানে, আর এই মাতলার মধ্যেখান থেকে ফেলে চলে যাবো সেই হেরোর ভিতরে, তাই না?
হ্যাঁ
আর পুরো ড্রেস কোডটা দেখো কাকা, পুরো একদম
রেনকোট সব
সব রেনকোট, বর্ষাকাল হয়ে মানে পড়ে গেছে না বর্ষা, সেই জন্য সবাই রেনকোট গায়ে দিয়েছি।
সব সেফটি একদম।
দিলাম মাগো মা,
দাও।
দিও দিও।
যেখানে মাছ পড়ি মোটা
থুত্তুরি পানার বোটা।
মোটা মোটা।
মোটা। এই হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে বড় বড় পাঙাশ ছেলে যেসব।
তা বলতে পারো এটা আমাকে ফেভারিট জায়গা।
কাকা আজকে কিন্তু উল্টো খাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন আমরা হেরোদ দিয়ে খাওয়া দিয়ে মাতলায় আসি, আজকে মাতলাতে খাওয়া দিয়ে হেরোয় যাচ্ছি।
হ্যাঁ,
ভালো ভালো ভালো।
এই তো বাইদা বাইদা, তুমি যত রানিং পাবা তত রানিং পড়বে।
হাওয়া উঠলো না, ওর জন্য প্রবলেম হচ্ছে, জোরে যাচ্ছে না বেশি।
দাও দাও দাও, জোর করে পাও।
কাকা কাকা
আর একটু ডাইন কানার দিকে দাও, বাঁ কানা উঠে যাচ্ছে তো।
হ্যাঁ একটু মাঝখানে মাঝখানে চলো।
বসি ফেলতে ফেলতে কি ভাত বসা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ভাত বসা দাও।
ভাত বসা দেবো।
আজকে তো সারাদিনের প্রোগ্রাম নাকি কাকা?
হ্যাঁ সারাদিনের।
এই দেখো বন্ধু, তুমি কিন্তু আজকে রান্নাটা খুব জমা দেওয়া কিন্তু
হ্যাঁ
একদম।
আজকে একদম ঝাল ঝাল। হ্যালো ভালো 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 রানিং ভালো। আমি বাইরে দিচ্ছি, হাওয়াটা আর মানতেছি না। আসো, হাওয়া কত জোরে আসবে, আসো।
ওকা এই তো ভালো বড় বড় মাছ পাওয়ার কথা।
ও
আর বর্ষায় তো মাছ আবার ভালো খেলে, তাই না?
হ্যাঁ, নদীর মাছ। হুম হুম, দেখি দেয় মা।
আর চারও আছে, সেই চার মাছের।
হুম, দারুণ চান না একদম।
কাকা, তাহলে আমি বসে থাকি কি করবো, মাছগুলো কাটিয়ে ফেলি নাকি?
ও হ্যাঁ, কেটে ফেলো, কেটে ফেললে ভালো হবে না।
আর জানতে জানতে গুলে মাছ একদম
গুলে মাছের ঝাল খাবো তাই তো?
একদম।
ভাই দেখো গুলে মাছ যেন চলে না যায়।
ও কি সাইজ দেখেছ?
দেখো মাছগুলোর সাইজ দেখো, পুরো একদম গোল গাল।
কাকা গুলে মাছের ঝাল খাবা তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দারুণ সাইজ।
তবে গুলে মাছ কিন্তু আমার নদীতে এসে কোনোদিন খাইনি, এই প্রথমবার রেসিপি হবে। কৌশিক ভাই একটু জমায় রাখুন তো আর একটু।
হ্যাঁ
আজকে রাজুদা রান্না করবে, আমি হেল্পার।
আচ্ছা
আচ্ছা
দাদা যেরকম রান্না করতে বসে গেছে, আমি চাল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে। সব লাফায় চলে গেল কাকা, ওই একটা চলে গেল নৌকোর ভিতরে।
যেই নুন দেশে মাছ সব পালাচ্ছে।
আরে আসো একটু এদিকে, আগে আসো কৌশিক ভাই।
ভাই এখন এখানে রান্না করা তুই যাওয়া যাবে না ভাই, নৌকোর ভিতরেই যাবে মাছ।
পাঁচটা গেছে নৌকোর ভিতরে,
সব পিছনে একটা।
সব চলে গেল।
বাইরে একটাও গেছে।
না বাইরে যায়নি, একটা বাইরে যায়নি, কিন্তু সব নৌকোর ভিতরে রয়েছে সব।
দাও ভাই, বসো দাও, বসো দাও।
এই ভাত বসিয়ে দিলাম।
দাও দাও দাও, হয়ে গেছে, হ্যাঁ
হয়ে গেছে? সে তো ফেলতে ফেলতে বাড়ি দাঁড়িয়ে চলে আসলাম প্রায়।
আমার এদিকে ভাত প্রায় প্রায় হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, দাও মেশিনটা স্টার্ট দাও,
হ্যাঁ,
হাতে হাতে অনেক কাজ বুঝে ফেলাইছি।
পাড়ের দিকে যায়, স্টার্ট দাও মেশিন।
দাও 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 দাও, ঘাম বেড়ে গেল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তাই।
না দিয়ে দিলাম মা গো, দিস মা, this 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 this, বড় দেখে দিস মা।
দিও মা, দিও একটা বড় দেখে দিও।
দিও মা, ওয়েদার ভালো, একটা বড় মাছ দিও মা।
তোমার গুলে মাছ নৌকো গেছে তাই তো?
হ্যাঁ গেঁদা দেখো দুটো তিনটে ঢুকেছে ভিতরে।
আচ্ছা ও
কাকা এর গায়ে যা আসা লোদ, দাও তো ছাড়াতে পারিনি, তারপর চাকু নিয়ে বসি।
ঠিক আছে, আমি কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখো তুমি কাটো, আমি ছাড়াই।
প্রচুর লোড, ধরা যাচ্ছে না,
স্লিপ, প্রচুর স্লিপ।
মামা হাঁড়িটা ধরো, আমি সামনের দিকে যাই।
আমি প্রথম ভাবছিলাম দাও দিয়ে ছাড়াবো, তো সে দাও ছাড়াতেই পারলাম না।
গরম জল দিয়ে ধুয়ে নিলে হয়ে যাবে।
এই ব্যাগে ফেলে একটু ডোলো ডোলো দেবো না, হয়ে যাবে। তারপর একটু গরম জল ধুলে পরিষ্কার হয়ে যাবে।
আজ গুলে মাছের ঝাল হবে, তো গায়ে লোদ আছে, যার জন্য গাবলায় বসিয়ে দিয়েছি গরম জল। হ্যাঁ হয়ে যাবে। বন্ধুরা কড়াই গরম হয়েছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে হালকা করে চিংড়ি মাছ একটু ভেজে নেবো। এবার হালকা করে গুলে মাছগুলো ভেজে নেবো। না পন্ত ভাই থালা ধরো। প্রথমবারে একটা উঠে গেছে মাছ ভাজা, এবার উঠবে দ্বিতীয়বারে। লাস্ট যে কটা আছে সে কটা ভেজে নেবো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দিয়ে দেবো গোটা রসুন, কুচানো আদা। এবার দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা। প্রথমে যাবে হলুদ, তারপর যাবে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু যাবে হালকা করে গোলমরিচ। এবার হালকা করে একটু ঘুটে নেবো, মশলাটা ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেবো চিংড়ি মাছ আর আলু। গুলে মাছটা পরে দেবো, জলে ফুট উঠবে তারপরে।
বন্ধুরা তরকারিতে জল ঢেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এরপর একটু ফুট উঠবে, তারপরে মাছটা দিয়ে দেবো। এই তো ফুট উঠে গেছে। দাও ভাই একটু মাছটা আগিয়ে দাও। আমার হেল্পার তো কোথায় চলে গেল কোনো খবর নেই।
এখন ক্যামেরাম্যান হেল্পার হয়ে গেছে।
বেশি ঘোটা যাবে না। তো বন্ধুরা এখন হয়ে গেছে গুলে মাছের ঝাল, এবার হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কাকা রান্না কমপ্লিট।
ও ঠিক আছে, খাওয়া দাওয়া করবো।
কাকা আর একটুখানি দেখো, একটা কোকিল পাখি কোথাতে ভাসে ভাসে আইছে, বাচ্চা কোকিল জলে পড়ে গেছে।
Bye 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 bye.
তুলে পাড়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কাকা বাদিকে বাদিকে,
বাচ্চাকেও কিন্তু উঠতে পারে না।
হ্যাঁ বাসা থেকে পড়ে গেছে।
হ্যাঁ বাসাতেই পড়ে গেছে।
ও উপরে তুলে দিলে ঠিক খুঁটে খাই ভাসে থাকে,
ধরো ভালো করে ধরো।
ধরে ধরে বাচ্চা
দেখুন দাদা,
পড়ে যায় ছাড়িয়ে দিয়ে আসছে ডাঙায়।
একদম বাচ্চা।
একদম বাচ্চা, বড় হয়তো অনেক বড়।
হ্যাঁ
কোকিল কোকিল কত সুন্দর ডাকে বলো তো ওরা।
এটা কিন্তু ছেলে কোকিল ঠিক,
কু কু করে ডাকে না।
আমার ডাক এরকম খ্যাক খ্যাক না, আমার ডাক আলাদা।
হ্যাঁ
তো ভয় তো এরকম করতেছে।
দাঁড়া মনা, দাঁড়া দাঁড়া,
না তোমার পাড়ে নিয়ে চলে আসি বন্ধু, তুমি চলে যাও আবার।
নামিয়ে দিয়ে আসো তুই।
তো উপর দিকে গেল।
যাও,
আর একটু উপরে দাও,
আটুকু আটুকু জলে জলে
ও চলে যাবে। হাঁটতে পারে, হাঁটতে পারে, কিন্তু উঠতে পারে না।
ও যতক্ষণ গা না শুকোবে ততক্ষণ উঠতে পারবে না।
ও উড়ে উড়ে চলে যাবে ঠিক।
জঙ্গলে থাক, ওখানে থাক, ওখানে থাক।
উড়ে যাবে, গা না শুকলে উঠতে পারবে না।
আস্তে আস্তে ঠিক ওই দেখো ওই বসে পড়েছে।
চলে যাবে পরে।
ও এখন কি রেস্ট পাচ্ছে বলো তো?
কষ্ট হয়ে গেছে না এত সময়,
অনেক চেষ্টা করেছে বাঁচার জন্য। সাঁতরা সাঁতরায় আইছে, সেই নদী, বড় নদী পার করে দিতে সাঁতরা সাঁতরা।
দাও দাও দাও, এবার মাঝখানে দাও।
চলো চলো,
বর্ষা চলে আসলো, ঝিরিঝিরি বর্ষা, তার ভিতরে ভাত বাড়িয়ে দিচ্ছি।
দাও দাও।
দারুণ হয়েছে ভাতটা, পুরো ঝুরঝুরে ভাত।
ও আ
গুলে মাছ,
কোনো সেন বেরোচ্ছে না কেন বলো তো?
হ্যাঁ, হাওয়া তীব্র বেগে বেরোয় যাচ্ছে সে নদীকে,
গুলে মাছ, তার ভিতরে রয়েছে আবার চিংড়ি।
এগুলো সব টাকা দিতে গেলে মাছ।
গোটা গোটা গুলে।
ভাল লাগছে।
দাঁড়া মাছগুলো তুলে দিই, না ভেঙে যায় যদি, সেই ভয় হচ্ছে।
হ্যাঁ এই ভেঙে গেছে, হাত দিয়ে তুলে দাও না,
কাকা হাত দিয়ে তুলে দাও না, কোনো কোনো ব্যাপার না, হাত দিয়ে তুলে দাও।
না থাক।
ভেঙে গেছে, ওইটা ছিঁড়ে যায় নাকি? বাহ।
খালি খালি তো বৃষ্টি চলে আসলো।
বন্ধু আমার একটা চিংড়ি মাছ দাও তো।
চিংড়ি মাছ খাওয়া
হ্যাঁ
ঠিক আছে,
হুম,
ঠিক আছে,
না
হুম হুম
ঠিক আছে।
গুলে মাছের এমনি স্বাদ ভাত।
হ্যাঁ, আমার দেখেও মনে হচ্ছে স্বাদ হয়েছে।
হুম,
না, মাছগুলো রান্না করতে ভালো, মাছ পুরো গোটা গোটা যেরকম কাটা হয়েছে সেরকমই রয়ে গেছে।
হ্যাঁ
ঠিক
দারুণ হয়েছে, দারুণ।
হালকা ভাজিয়ে নিয়েছিলাম ওটা।
হুম,
হালকা ভেজে নিলে।
দারুণ হয়েছে দাদা, কোনো কথা হবে না।
দারুণ হয়েছে,
হুম
গুল মাছ নদীতে প্রথম খাচ্ছি, রান্না হেভি হয়েছে।
হুম
দারুণ।
এই যদি বাটা মাছ হতো আরো টেস্টি হতো।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, ভাতটাও যেরকম হয়েছে তরকারিটাও সেরকম হয়েছে।
দাও ভাই, আগের দিনের মতো লঙ্কা বাটা লাগবে মেন কথা।
হ্যাঁ, লঙ্কা বাটা, জিরে বাটা এসবগুলো হলি না।
তো ঝুরঝুরে ভাত।
হ্যাঁ ঝুরঝুরে ভাত।
ভাতটাও খুব সুন্দর হয়েছে। মা স্পেশালি জানি না,
হ্যাঁ দাদা, ফুল কপা প্লাস পাইছো।
না এই খুলতে হবে হোটেল।
ডবল এ পাইছো তুমি।
হুম
না, আমরা হোটেল খুললে এমনি চলবে, আমরা সবাই কম বেশি রান্না করি।
হ্যাঁ,
হুম একদিন এ রান্না করবে, একদিন ও রান্না করবে।
না না, দুজন পার্মানেন্ট রানিং থাকবে, আর আমরা সবাই ধর রানিং যখন অসুস্থ হয়ে যাবে আমরা রান্না দেবো, আর আমরা সব গুছিয়ে দেবো।
হুম
ওরকম করলে হবে না কাকা, মেন শেফ কিন্তু রান্না না, মেন শেফ শুধু ডিরেকশন দেবে, বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছজনই মেন শেফ, বলে দেবো লোক রাখো রান্না করার জন্য, আমরা শুধু সার্ভ করবো, খাও।
ঠিক আছে।
রান্নার মেন উদ্দেশ্য ভাই দেখো, শুধু টাইম নিয়ে রান্না করলি রান্না ভালো।
হুম
টাইম আর ধৈর্য, সময় বেশি দেবো আর ধৈর্য কম থাকবে তাহলে তো হবে না।
হুম না, ধীরে ধীরে বর্ষার ভিতরে গুলে মাছের ঝোল, তাই তো?
হুম হুম, জমে গেছে পুরো।
আজকে ঝাল ঠিক আছে তো
হ্যাঁ
একদম পারফেক্ট, এটুকু লাগে।
একদম।
আর একটু ঝাল ঠিক আছে একদম।
ভাই? একটুখানি ঝাল যদি তুমি না খাতে পারো।
না না, এটুক ঝাল পুরো পারফেক্ট ঝাল, এর থেকে আর কম কম হলে ভালো লাগতো না।
বুঝলে ভাই রে, কিছুক্ষণ বসে চলে যাও, বসে চলে দাঁড়ে, কেননা হাওয়া রয়েছে তো,
হুম, একদম।
হ্যাঁ,
এদিক দিয়ে তুলবো, অসুবিধা হবে না।
না, স্রোত আছে তো, উল্টো, সব দিকে উল্টো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হাওয়া টেনে নিয়ে যাবে।
ওদিকে জল ঢেলে নিয়ে এসে কিন্তু হাওয়া ঢেলে নিয়ে যাবে,
এবার তোলো বসছি, হ্যাঁ আমরা মাঝখানে।
আমরা মাঝখানে।
না খাওয়া দাওয়া করে না, প্রধান তো বসে পারো, খাই না।
হুম হুম,
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে আসছি বসি তুলতি। আর ওই এত ছোল দাও, ধরাই দাও ভাই।
দাও দাও দাও।
ধরে নাও
হ্যাঁ দাও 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 দাও।
আজকে সবাই কিন্তু আশা ইচ্ছা রাখতে হবে মাছ পাই ভাই, গুলে মাছের ঝাল খাইছি।
একদম একদম।
একদম।
মা গো মা, দিও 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 মা, বড় দেখে দাও।
বড় তো সেটা দাও মা, পড়বে পড়বে, দাও দাও।
ধরো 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 ধরো,
লাঠি মাছ, লাঠি মাছ,
তার খরচ হচ্ছে
দাঁড়াও, উঠতে দাও গ্রাফিটা।
ও গ্রাস উঠিয়ে নিয়ে আসো না।
হ্যাঁ চলে আসছে।
লাঠি তোলো, লাঠি তোলো, লাঠি।
কই মাছ কই?
তোলো তোলো মাছ তোলো কাকা, একটু
বড় মাছ
ও
রানিং তুলতে হবে বসছি।
খোট দিচ্ছে নাকি?
না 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 না, কোনো সাড়া পাইনি।
না, রানিং তুলতে হবে কিন্তু বসছি।
আচ্ছা ঠিক আছে রানি, ঠিক আছে রানি উঠে যাবে এখানে।
হ্যাঁ, কি বলতো, হাওয়া বেশি প্রেশার।
আচ্ছা যাও মাছ আসুক তারপর বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ মাছ আছে,
চলো চলো,
ও তোলো তোলো তোলো।
এই দেখো ভোলা মাছ খাইয়ে গেছে কিসে।
কি
খালি খেয়ে গেছে কিছুতে
কাঁকড়ায় খাইছে
কাঁকড়াই খাইছে। না কাকা বসে না,
জলের এত টান থাকা সত্ত্বেও কাঁকড়া খেয়ে নিচ্ছে।
ভাই। বনি মাছ ফেলে না, রেখে দাও
হ্যাঁ
কত সুন্দর মাছটা, বনির মাছটা খেয়ে গেল কাঁকড়া।
ভাই, রেখে দাও, পরে পরে ফেলবা, রেখে দাও।
রেখে দাও রেখে দাও রেখে দাও, বনি মাছ ফেলে না। মাছ আছে মাছ আছে, জালতি দাও জালতি দাও জালতি দাও জালতি দাও, বড় চরকো দাও চরকো দাও,
তোলো তোলো, জালতি লাগবে
বড় চর্বদা
ভাই, চালতি তুলে রেডি থাকবা, মাছ আজকে তামাকে
ভাই, ওইটাই তো ভুল হয়েছে।
দাও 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 দাও,
ধরবো না।
এই না
জালতি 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 জালতি।
তারপর দুটো চলে আসলো।
হেভি সাইজ,
হেভি সাইজ মানে। হ্যাঁ তোলো তোলো তোলো,
আস্তে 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 আস্তে, দাপাদাপি নেই করনে কা।
হ্যাঁ
কাইন মাছ ধরতে হবে, কাইন মাছ।
টার্গেট রাখতে হবে কাই।
খাই না, বর্ষায় খাইনি।
আর শীতে ভাই।
কাকা বসি চোখা মাছলি।
ভাই এই যে ভাই দোকান খুলে দিয়েছি,
ঢুকিয়ে দাও।
মাছ আছে, মাছ আছে, জালতি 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 জালতি
চলো চলো, এটা জালতে না না,
জালতি রেডি করো, জালতি রেডি করো, বড় মাছ ছাড়া যাচ্ছিল।
জালতি জালতি। না লাভ দিছে তো
অল্প বেরিয়েছিল নাকি? না না, ভালোই বেরিয়েছে, ভালোই বেরিয়েছে।
অল্পই বাদে, এ বেশি বাদে না,
সর্বদা।
জমবে টানাটানি করে না এরা, তারা চান্সটা বেশি থাকে।
ছাড়া যাওয়ার চান্স থাকে
কেন কাকা? একদম চোখা সাইজ।
না। ওর সঙ্গী চলে আসছে, যাও
দুজনে গল্প করো।
হুম,
চলে আসছে মাছ আবার।
তোলো তোলো, টানা টানা তোলো।
চলো চলো,
বাহ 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 বাহ, সাইজে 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 সাইজে, big size, big
ও কপাটা বুঝতে
হ্যাঁ
size.
ভালো লাগে।
একদম রানিং ওঠো, রানিং।
গাগাটাগুলো কোথায় গেছে কাকা? গাগড়াগুলো
যাই না সর্বদা তো উঠতেছে,
এগুলো কি চরগদা?
এগুলো সব চলো দা,
এগুলো সব চল কথা
খালি দাও।
উঠুক তো উঠুক।
না কাকা, বসি না। এটা কিন্তু সবচেয়ে বড়, যে দুটো পাওয়া গেছে, পরেরটা আরো বড় আছে।
এর পরেরটা আরো বড় আসবে। যাও তিনজনে গল্প করো। দাও দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও। বললাম না এটা আরেকটু বড় আসবে,
হ্যাঁ তাই তো, একটা একটা বড় বড়।
এই তো যত মাতলার দিকে যাচ্ছি তত বড় আসছে।
তত বড় আসছে।
মাতলায় তো অনেক দূর বসে ফেলা, সবে তো দুটো ডাঙা উঠলো, 10টা উঠুক।
হ্যাঁ, মাছের খোল ভরে ফেলতে হবে আজকে।
হ্যাঁ আজকে বললাম না মাছ হবে।
কিন্তু ভাই একটা লাঠি মাছ লাগবে।
হ্যাঁ দেখো ভাই, আমি এখন লাঠি চাচ্ছি না, আমি এখন কাইন চাচ্ছি 5 কেজি 6 কেজি।
দাঁড়াও আগের দিকে যাই।
হ্যাঁ বর্ষা বর্ষা কারেন্টারও দরকার একটু। কেন কাকা?
আসো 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 মা আসো।
হ্যাঁ এই যে একটা পর একটা বড় বড় আসতেছে।
আসুক বড় বড়।
এই তো বানাচ্ছি, তোমাদেরও বানাচ্ছি, তোমাদেরও বানাচ্ছি। মাছ বড়
বড় না, এই বড় না ছোট,
মানে কিছু আছে।
তোলো তোলো
কাকা যখন ভয় বললো দেখি
মানে সংকেত দিয়েছে, মানে কিছু একটা আছে।
কিছু একটা আছে।
কত সেটাই তো।
তোলো তোলো, বড় তোলো, বড় তোলো।
অনেক দূর থেকে টানছে।
দূরে না বোঝা যায় না দূরে।
তো ছোটতে আসছে তো ভাই।
হুম,
ওই আয়, এই দেখো কি আইছে দেখো,
সাদা বড়,
বড় মাছ, বড় মাছ।
দাও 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 দাও।
সাদা বড়,
তো বিশাল সাইজ তো দাদা,
এ তো বড় মাছ, তো বড় মাছ,
হ্যাঁ বড় মাছ না, ফুল বড় মাছ।
বড় মাছ না কম বড়?
সাইজও বিরাট।
সামনে আছে মাছ আছে সামনে।
আমার গিট ফিট দিয়ে কি করছে
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও,
দেখো কিরকম করে করে।
লেজ যে লেজ দিক দিয়ে টান,
কাকা লেটার টান টান আবার জড়াবে, অনেক কষ্ট করে ছাড়াইছি। হ্যাঁ
ছাড়াইছো?
না বসে ছাড়াইনি এখনো,
বড়শিটা কোনো গলায়।
এ হেভি, এর হেভি শক্তি।
বিশাল শক্তি।
পানি ওঠা যায় না এর সাথে।
দেখো আবার প্যাঁচ না দেয়।
এ বসি পুরো খাইয়ে ফেলিছে কাকা, পুরো পেটের মধ্যে চলে গেছে বসি, এরকম জায়গা।
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও। চলে আসছে মাছ,
চলো চলো চলো,
না তোলো কাকা,
আসুক আসুক আসুক।
কৌশিক ভাই দাঁড়া দাও।
হ্যাঁ আমি সারাই
এই তো
সর্বদা
বড় সড়ো অন্য মাছ তোলো তো একটা।
আসলে তুলে দেবে না।
আসলে তুলে দেবো না।
এই তো একটা অন্য মাছ তুললো, বড় মাছ তুললো না একটা বড় মাছ।
হ্যাঁ
একটা অন্য প্রজাতির।
জড়াইছে এটা,
সময় লাগবে না?
হ্যাঁ সময় তো লাগতেছে।
ভাই ডান দিকে দাও, ডান দিকে।
হ্যাঁ দিচ্ছি।
না কাকা অবশ্যই খারাপ সাইজ না,
ভালো সাইজ।
ভালো সাইজ। না না না, সব তুলে দিচ্ছি।
এই যে অনেক কষ্ট করে ছাড়াইছি। যাও চলে যাও, চলে যাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
চুমু দেখা যাচ্ছে, চুমু দেখো, ওই ভাই উঠে যাও, ওই ভাই উঠে যাও।
মাছ আছে অনেকক্ষণ বাদে একটা।
তোলো তোলো তোলো।
তোলো তোলো কাকা।
অনেকক্ষণ খোঁজ পাচ্ছিলাম না, ওদিকে আমার মাঝি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
হ্যাঁ
চল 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 চল।
জালতি দাও।
বাহ,
সবই তো স্বর্গত আসতেছে, একটু অন্যরকম আসো,
অন্য প্রজাতির মাছ দাও।
নাহলে ভাল লাগে।
হ্যাঁ সে তো চরগদা প্রতিদিন পাই বলতে গেলে।
হ্যাঁ
মা সব বাদ একটু দাও মা।
আজ বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু অন্য প্রজাতির মাছ দরকার ছিল তো।
না কাকা করছি না।
হ্যাঁ দারুণ সাইজ ভালো, চরগদা হেভি মাছ না
মাছটা কিন্তু পুরো গোল গাল, মোটা সোটা আছে মাছটা।
মাছ ভালো, মাছ ভালো।
তো, ভালোই মাছ হয়েছে।
খারাপ হয়নি।
না ভালো মাছ হয়েছে। হ্যাঁ দোকান ঝাপ বন্ধ করো।
আবার মাছ আছে।
ঘন তোলো, ঘন তোলো, ভাল লাগছে।
একটু ঘন দাল না তুললে ভাল লাগে না।
জালতে দাও, জালতে দাও, জালতে দাও।
হ্যাঁ জালতি রেডি।
জালতে রেডি।
ও সাইজ ভালো।
বিরাট সাইজ, বিরাট সাইজ। এটা ভাই অনেক বড় কিন্তু ভাই, দেখো ভালো মাছ, ভালো মাছ, দারুণ মাছ।
হ্যাঁ বড় আছে।
বন্ধু বন্ধু, এই অভাবের সংসারে এই মাছ 160 টাকা কিলো,
ও বাবা,
হ্যাঁ, এখন মাছের দোকানে মাছ দেখতে পাওয়া যায় না,
না কাকা বলছি।
160 টাকা কিলো।
দাও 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 দাও। আরে এই সাইজ মাছ ঘন দাও, ঘন দাও, কটা ঘন দাও তোমা।
আসো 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 আসো, দাও দাও দাও।
ঘন দাও, ঘন দাও, ঘন দাও।
ঘন দিলে তো ভালো লাগে।
হ্যাঁ তোলো তোলো তোলো, বড় মাছ তোলো, বড় মাছ।
মাছ আছে, জালতে দাও, জালতে দাও, জালতে দাও। জালতে মাছ, যাও যাও।
টানছে দাও, কি টানা টানছে ও।
জল তুলে দিল না।
বড় আছে, বড় আছে,
খুব টানে সর্বদা না।
সর্বদা টান আলাদা।
সাইজের মাছ দেখো,
এই এটা তো বিশাল।
অনেক বড় তো
বিশাল বড়।
আজকের মহারাজা। এই আস্তে
ভাই, আসতে
টান দিচ্ছে দেখেছো?
বিশাল বড়, বিশাল বড় ভাই, বেড়ে পাচ্ছে না,
চিতলরা টান দিচ্ছে।
কপালে কি করে হয় বাবা?
বাবু একটা বড় মাছ দাও মা।
লাফাইস না কিন্তু। দাও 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 দাও, এই তো বড় মাছ দিচ্ছে, দাও অন্য মাছ।
অন্য মাছ।
আরেকটা চলে যাচ্ছে, জালতে দাও।
কেন বসে নাও, বসে নাও আগে।
জালতি ফিরি।
হ্যাঁ ঠিক করো কাকা।
এই দেখো সাইজটা দেখো, এটা একদম পুরো
কিং সাইজ।
রাখো রাখো রাখো, তুলে ফেললাম দেখি।
এ ক্লাস। উঠে গেছে মা, বড় মাছ দিলে না তাহলে মা?
হ্যাঁ, বড় মাছ টাছ দিল না, ওয়েদার খারাপ।
আশা করে এসেছিলাম একটা বড় মাছটা হবে।
সে দিল না, ওয়েদারও কিন্তু বড় মাছের ওয়েদার ভাই।
ওয়েদার, হ্যাঁ। আর বর্ষার জল পেলে নাকি মাছ ইয়ে খেলে ভালো।
আরে আশায় মরে চাষা, ওই আশা করতে করতে আবার হবে।
হ্যাঁ সে ঠিক,
চেষ্টা তো করতেই হবে, সমান চালাতে হবে চেষ্টা।
চেষ্টা ছেড়ে দিলে হবে না।
আজকের মৌসুম দেখি তো দিল পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল।
গার্ডেন গার্ডেন আস্তে
সে জল তুলে দিচ্ছে তো মাছ, ভেতরে সর্বদা লাভাচ্ছে।
ঘুরে দাও।
বন্ধুরা বসি কিন্তু তোলা হয়ে গেছে, আর এবারে চলে যাব আমরা কিছু খাওয়ার অন্য মাছ ধরতে, তাই তো?
একদম।
বসিতে যা হোক কিছু চরগদা হয়েছে, বড় মাছ তো হয়নি।
না
আর এখনো আমরা বাড়ি যেয়ে সেই বোট তুলতে পারবো না, এখন বসে তো কোনো কাজ নেই, যাই জাল পাততে হবে।
এই দেখো তো, আমি কি বলি শোনো, আমার তো সব কথা সবসময় ধরি, ও খাতি খাতি একটা ব্যাপার একটা অন্য হয়ে গেছে।
কি কি? হ্যাঁ হ্যাঁ
এখন যদি চুনো মাছও অন্য মাছ পাই তো সেটাই আমাকে ধারে টেস্ট লাগবে।
একদম। চলো চলো, ঘাবড়ে জাল রয়েছে, ভাড়ে জাল রয়েছে, যাটা কিছু করে ফেলবো কি।
ওই চুনো মাছ ধরতেই যাবো আজকে। হ্যাঁ সেটাই ভালো হবে।
চলো চলো চলো,
এখন যেতে পারবো না তো কি করবো, একটা কথা আছে না, নেই কাজ তো খই বাজ, কিছু
বেকার সেই তো বাড়িতে সেই গেলে ঘাটে ধারে বসে থাকা লাগে। হ্যাঁ
একদম।
না কিছু করতে হবে।
একদম।
দাও দাও দাও, স্টার্ট চলো।
দাদা দাও।
হ্যাঁ হ্যাঁ।